তাহলে আপনারা রাজনীতি করছেন না দুর্নীতি করছেন? তো সেই দুর্নীতিকে সাপোর্ট করা কি হালাল? তাহলে বিকল্প রাজনীতি দেওয়া দরকার আছে না? না তো ওটা কে দেবে? দুর্নীতিবাজরা দেবে? আমার ইমানদাররা দেবে, আলেমে হাক্কানিরা দেবে, ওয়ারাসাতুল আম্বিয়ারা দেবে। হ্যাঁ, তারা হয়তো মাঠে ময়দানে নামবে না, কিন্তু তারা তো ট্রেনিং দেবে। বাবা, মানুষের সেবা করবি। হিন্দু তো কি হয়েছে, খ্রিস্টান তো কি হয়েছে, আদিবাসী তো কি হয়েছে, সাঁওতাল তো কি হয়েছে, তুই রাজনীতির নেতা বাবা, তার ধর্ম কি দেখতে যাবি না। তোর কাছে যখনই কিছু আসবে জনগণের জন্য এসেছে বাবা, তারটা দিবি, একটা টাকা ঝেড়ে খাবি নি, হারাম খাওয়া হবে। কারোর সঙ্গে উঁচু নিচু করবি না, ও হিন্দুকে কম দেবো, এ মুসলমান বেশি দেবো, এরকম করবি না বাবা, কারণ তুই সবার নেতা। আর তোর পকেটে যে টাকাটা আছে তোর টাকা, তুই যদি মনে করিস আমার জাতকে বেশি দেবো, ওটা তোর হক, তুই যাকে খুশি দিতে পারিস। কিন্তু যেটা গভর্নমেন্টের পক্ষ থেকে আসবে ওরকম কাজ করে ফেলবি না। যেমন আমার রাজ্য সরকার, এই তো খারাপ হয়ে গেল, কি যেন।